আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আবুল হাসান স্যারের বইয়ে নতুন এডিশনে অণুজীব অধ্যায়ে আদর্শ অ্যান্টিবায়োটিকের বৈশিষ্ট্য বলে একটা নতুন টপিক যোগ যোগ হয়েছে। তো এখানে ইংরেজিতে সাতটা পয়েন্টস আলোচনা করা আছে, পরীক্ষায় অপশনসেও ইংরেজিতেই থাকতে পারে। তো চলো একটা ছোট্ট গল্পের মাধ্যমে আমরা এই সাতটা পয়েন্টস খুব সহজেই মনে রাখি। সেটা হলো, অনেক দিন আগে, অনেক দিন বলবো না, কিছুদিন আগে খুব অল্প টাকায় আমি একটা অ্যান্টিবায়োটিক কিনে ড্রয়ারে রাখছিলাম। ওকে, তো হঠাৎ অ্যান্টিবায়োটিক সিরাপ কিনে ড্রয়ারে রাখছিলাম। তো হঠাৎ একজন পাশে কারো একটা সমস্যা হলো, অ্যাজ এ ডক্টর আমি আমার মনে হলো হ্যাঁ এই অ্যান্টিবায়োটিকটা ওই বাচ্চাটাকে দেওয়া উচিত, খাওয়ানো উচিত। তো খুব অল্প পরিমাণ অ্যান্টিবায়োটিক তার মুখের মধ্যে দিয়ে দিলাম। এই অ্যান্টিবায়োটিকটা গিয়ে মনে করো এই সেই বাচ্চা, এই লাল কালারটা হচ্ছে জীবাণু আর সবুজ কালারটাও জীবাণু। তো আমাদের শরীরে কিছু জীবাণু নর্মালি থাকে যেগুলোকে আমরা বন্ধু ব্যাকটেরিয়া বলি। তো এই অ্যান্টিবায়োটিকটা গিয়ে বাচ্চার এই যে ক্ষতিকারক যে জীবাণু তাকে ঢিসুম ঢিসুম করলো, কিন্তু যেটা ভালো ব্যাকটেরিয়া, বন্ধু ব্যাকটেরিয়া, তার কোনো ক্ষতি করলো না এবং বাচ্চাটা দু একদিনের মধ্যেই সুস্থ হয়ে গেল, কোনো সাইড এফেক্ট আর দেখা গেল না। দেখো এই যে কথাটুকু বললাম, এটাই হচ্ছে আদর্শ অ্যান্টিবায়োটিকের বৈশিষ্ট্য। কীরকম কীরকম চলো, প্রথমে কি বলেছি, অল্প টাকায়, অর্থাৎ লো কস্ট, অল্প টাকায় অ্যান্টিবায়োটিক কিনে কোথায় রেখেছি, ড্রয়ারে রেখেছি। মানে এটাকে ফ্রিজিংও করতে হবে না যে ফ্রিজেই রাখতে হবে, জাস্ট নর্মাল একটা জায়গায় রাখলেও এর সেলফ লাইফ, এই ওষুধটার কার্যকারিতা অনেকদিন থাকবে। খুব অল্প ওষুধ দিয়েছি, অর্থাৎ ইফেক্টিভ ইন স্মল ডোজ, অল্প একটু ডোজ দিয়েছি বাচ্চাকে এবং মুখেই খাওয়াইছি। মানে ওষুধটা প্রবেশ করানোর জন্য যে খুব কঠিন কিছু করতে হবে তা নয়, জাস্ট ইজিলি এটাকে আমরা কি করতে পেরেছি, অ্যাডমিনিস্ট্রেট করতে পেরেছি বাচ্চার দেহে। সিলেক্টিভ টক্সিসিটি হলো অ্যান্টিবায়োটিকটা গিয়ে নির্দিষ্ট জীবাণুটাকে মেরেছে। আর ন্যারো স্পেকট্রাম মানে হচ্ছে ন্যারো, সকল ব্যাকটেরিয়াকে মারে নাই, জাস্ট ওই ব্যাকটেরিয়াকে মারছে, কিন্তু অ্যানাদার যে বডির নর্মাল ব্যাকটেরিয়াকে মারে নাই। And finally minimum side effect, অল্প সাইড ইফেক্ট হইতে পারে কার, হোস্টের, বাট বাচ্চা দেখা গেলো খুব একটা সাইড ইফেক্টও হয়নি, বা হলেও অল্প হবে, খুব বেশি সাইড ইফেক্ট হবে না। তাহলে এই জিনিসগুলোই বা এই গল্পটা মনে রাখলে তুমি কিন্তু খুব সহজেই একটা আদর্শ অ্যান্টিবায়োটিকের বৈশিষ্ট্য মনে রাখতে পারবা। সাথে আরেকটা কথা মনে রাখি, সুইসাইড, হোমিসাইড, আমরা সাইড নামটা শোনাচ্ছি। তো যে সকল অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, তাকে আমরা বলি ব্যাকটেরিওসাইডাল। তাহলে তোমরা একটু কমেন্টস করে জানিয়ে দাও ব্যাকটেরিওস্ট্যাটিক অ্যান্টিবায়োটিক কি। এটা কিন্তু ওই বইয়ে আছে, এটার কথা আমি বলছি না একটাই কারণে, যাতে তোমরা বইটা একটু খুলে দেখে টপিকটা পড়ে নিতে পারো, সাথে ব্যাকটেরিওস্ট্যাটিক কি একটু পার্টিসিপেট করো, একটু কমেন্টস করো, সাথে সাথে আরও জানিয়ে দাও যে নতুন কোন জিনিসটার উপর তোমাদের ভিডিও লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।